নিউ Delhi, ভারতবর্ষের রাজধানী। অফিসের একটা কাজের সূত্রে আমার 4 দিনের জন্য Delhi যেতে হয়েছিল, তাই ভাবলাম এই পুরো এক্সপেরিয়েন্সটাকে ডকুমেন্টেড করে রাখা যাক। ভিডিওতে যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি কিংবা ভুল শব্দের প্রয়োগ করে থাকি, তার জন্য আমি অগ্রিম ক্ষমা প্রার্থী। দেখতে গেলে এটা পার্শিয়ালি আমার সোলো ট্রিপ, তাই এই পুরো অভিজ্ঞতা আমি তোমাদের সামনে কয়েকটা এপিসোডের মাধ্যমে ভাগ করে নেব।
Everyone, welcome back to my channel. তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা জানো আমি অফিসের ট্রিপে 3 দিনের জন্য Delhi এসেছি। তবে Delhi তে আসতে গিয়ে আমার সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে, সেটা হলো আমার লাগেজটা এয়ারপোর্ট মানে ফ্লাইটে ওঠানোই হয়নি, ওটা নেক্সট ফ্লাইটে আসবে, মানে আজকে এই ব্লগটায় তোমরা দেখতে পাবে। সন্ধেবেলা গিয়ে ওটাকে আমি কালেক্ট করবো। আর ব্যাড লাক হচ্ছে আমাকে একটা জামা পরে সারাদিন কাটাতে হবে, আমি 2-3টে এক্সট্রা জামা নিয়ে এসেছিলাম, কী লাভ হলো কি জানি কার নজর লেগে গেছে। তো এনিওয়েজ চলো জায়গাটা একটুখানি এক্সপ্লোর করা যাক, ঘোরা যাক, আর টুকটাক কিছু খাওয়া দাওয়াও করতে হবে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে আর লাঞ্চ টাইমও হয়ে গেছে। আমার খাবার দাবারও সব ওই লাগেজটার মধ্যেই ছিল। আমি ভাবছি lotus temple আর সরোজিনী মার্কেটে একটু ঘুরে নেবো, আর যদি সময় পাই তো দেখি কতটা কি করে উঠতে পারি। চলো বেরোই। অল রাইট, সো আমি বেরিয়ে পড়েছি এবার খাবারের সন্ধানে। বুঝতে পারছি না কোথা থেকে খাবো। বললো যে এম ব্লকে মার্কেট আছে, সেখান থেকে খাওয়া দাওয়া যেতে পারে। সামনে একটা বাড়িতে কি সুন্দর ফুল হয়ে আছে, দাঁড়াও দেখাই। এই দেখো কি সুন্দর না, দারুণ। ফাইনালি আমি মার্কেটটাতে চলে এসেছি। এটাই হয়তো সেই মার্কেটটা। এটা একটা মলের মতো, আমি অনেক ফুড অপশনস দেখতে পাচ্ছি। চলো দেখি কি খাবার। এই জায়গাটায় পরপর লাইন দিয়ে বেশ অনেকগুলো খাবারের দোকান আছে, এখান থেকেই কিছু খেয়ে নিই চলো। জেলিকা মোমো,
ठाकुर साहब से फोन कर लियो, कहते भाई साहब चेंज भूल गया हूँ, एक मनी चेंजर में फोन कर दो तो मैं चेंज ले आऊँ। बोल दिया वैसे ही। अब देगा।
thank you. भैया ये कौन कौन सा चटनी दिया है आपने?
पीनट दिया हूँ मैम, और स्पाइसी दिया हूँ, और मेयोनीज।
और ये पीनट है, ये अच्छा लग रहा है बहुत।
जी जी मैम।
আমার এম মার্কেটের যে স্ট্রাকচার সেটা পুরোপুরি আমাদের ওখানকার CC1 এর মতো। আমি মোমো খেলাম অ্যান্ড ভীষণ ভালো ছিল, মানে স্পেশালি বাদামের চাটনি অ্যান্ড স্পাইসি চাটনিটা ওয়াজ টু গুড। এবার আমি উবের বাইক অথবা উবের অটো করে lotus temple যাব। এই যে এরিয়াটা যেখানে আমি আছি এখানে কিন্তু সবই পরপর এইদার অ্যাপার্টমেন্টস অর এয়ারবিএনবি, এবং জায়গাটা বেশ রুচিশীল লাগছে আমার, কারণ মার্কেটটাও বেশ অ্যারিস্টোক্রেসি আছে, সো বেশ ভালো জায়গা। তো মোমো টোমো খেয়ে বেরিয়ে আমি যাচ্ছি এখন lotus temple এর দিকে, কারণ এটা খুব পপুলার এবং আমি যেখানটা আছি সেখান থেকে খুব বেশি ডিস্টেন্সও না, তাই ভাবলাম একটু ঘুরেই আসা যাক। আবারও সেই উবের অটো ভরসা।
গ্রেটার কৈলাস পার্ট ওয়ানের এম ব্লক থেকে একটা উবের অটো বুক করে আমি সোজা চলে গেলাম লোটাস টেম্পলের দিকে। সরোজিনী মার্কেট যাওয়ার ইচ্ছা থাকলেও সেই দিনের জন্য প্ল্যানটা স্কিপ করে humayun ka mqbara দেখতে গেছিলাম। আর এই পুরো রাস্তাটা মাত্র 10 মিনিটে আমি চলে এসেছিলাম।
তো ঘুরতে ঘুরতে আমি এসেছি lotus temple আশপাশে। বললাম যেমন আমি যে অ্যাপার্টমেন্টে আছি সেখান থেকে খুবই কাছে, জাস্ট 50 মিনিটসে আমি উবের অটো বুক করে চলে এসেছি। এরপর আমি কোথায় যাবো আমি জানি না, কিন্তু একা একা ঘুরতে একটু উইয়ার্ডই লাগছে, because আমি এমন একজন মানুষ যে একা ঘুরে তো নেব, কোনো প্রবলেম নেই, কিন্তু সাথে কেউ থাকলে বা বন্ধু বান্ধবরা থাকলে বেশি ভালো লাগে। একা একা ঘুরছি ফিরছি, আমার ছবি তুলে দেওয়ার কেউ নেই। অনেক লোকজন আছে, আমি এতক্ষণ অবধি আমি চারখানা ছবি তুলেছি, তুলে আমি চারটেই আমার পছন্দ হয়নি, দেখি আবার কাউকে একটা ধরে বলবো আমার একটা ছবি তুলে দিন। ইস, কি বাজে ব্যাপার।
lotus temple বাহাই উপাসনালয় হওয়ায় হিন্দু মন্দিরের মতো এর সাথে কোনো ঐতিহ্যবাহী যাত্রা কিংবা তীর্থযাত্রা জড়িত নয়। তবে এটি বাহাই ধর্মের অনুসারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনা এবং ধ্যানের স্থান এবং সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। লোটাস টেম্পলটি অসংখ্য স্থাপত্য পুরস্কার জিতেছে এবং অসংখ্য সংবাদপত্র এবং ম্যাগাজিনে এটি প্রদর্শিত হয়েছে। যদি আপনি lotus temple পরিদর্শনের পরিকল্পনা করেন তাহলে ভিড় এড়াতে খুব ভোরে যাত্রা করাই ভালো। আর এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো কালকাজি।
এখানে জুতো জমা রেখে ভেতরে যেতে হচ্ছে। আমি ভাবছি আমি কি যাব। তো আমি থলের মধ্যে জুতো জমা করে এখন এগোচ্ছি। ভাবলাম এত দূর এসেছি যখন ওপরটা ঘুরেই যাই। ওই জায়গাটাতে সবাই ব্যাগ জমা করছে অ্যান্ড আমিও করেছি, and I got token number P26। Well, P25 হলে ভালো হতো, because it's my date of birth.
Lotus টেম্পলের কাছে যত এগিয়ে গেলাম বুঝলাম যে এটি চারদিকে চারটি জলাশয়ের মাঝখানে অবস্থিত এবং নিচটা বেশ ঠান্ডা। মনটা হঠাৎ করে কেমন ভালো হয়ে গেল, শান্ত হয়ে গেল।
আমার পেছনে রয়েছে দুদিকে পুরো সুইমিং পুলের মতন জল, আর তার মাঝখানেই লোটাস টেম্পলটাকে বানানো হয়েছে। ভীষণ সুন্দর, এবং এই নিচটা স্পেশালি এতটা শান্ত, এত সুন্দর জায়গা, যে কোনো ধর্মস্থানে এলেই মনটা এত শান্ত হয়ে যায় যে মনে হয় ঘন্টার পর ঘন্টা বসেই থাকি। যারা স্পিরিচুয়ালিটিতে বিলিভ করো, আমি জানি না তোমাদের কাছে স্পিরিচুয়ালিটি মানে কী, বাট আমার এই ধরনের জায়গায় এলে, এরকম যে কোনো ধর্মস্থানে এলে যদি একটু শান্ত সুন্দর পরিবেশ হয় তাহলে মনটা সত্যিই খুব শান্ত হয়ে যায়।
এখানে বোঝানো হচ্ছিল যে ভেতরে ঢুকে আমাদের কী কী করণীয়, প্রথমে হিন্দিতে এবং তারপরে ইংলিশে। লোটাস টেম্পলের ভেতরে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে আসি। যেহেতু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড নয় তাই আমি করতে পারিনি। বাইরে বেরিয়ে দেখলাম ডাবের দোকান। ভাবলাম কদিন উল্টোপাল্টা খাওয়া হবে, তাই এটা 60 টাকা দিয়ে ডাব কিনে খেয়ে নিলাম।
আচ্ছা মিঠা वाला ঠিক হ্যাঁ ঠিক।
তারপর আবারও সেই উবের অটো ভরসা, বুক করে নিলাম আর চললাম humayun ka mqbara দেখতে। ওখান থেকে খুব বেশি দূর নয়, অটোতে লেগেছে প্রায় ওই 15 মিনিট মতোই। অবশেষে পৌঁছে গেলাম humayun ka mqbara, অর্থাৎ হুমায়ুনের সমাধিসৌধ। এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, ইন্ডিয়ানদের জন্য 40 টাকা এবং ফরেনারদের জন্য 120 টাকা। ভেতরে ঢুকে বুঝলাম যে আমাকে অনেকটা হাঁটতে হবে। তার আগে ডান দিকে একটি মাজার দেখতে পেলাম এবং এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার এগিয়ে চললাম মিউজিয়ামের দিকে। তবে সময়ের অভাবে আমি কিন্তু মিউজিয়ামে ঢুকতে পারিনি। মুঘল আর্কিটেকচার এতটাই সুন্দর, এর তারিফ আমি যতই করি না কেন ততই যেন কম পড়ে যায়। রিসেন্টলি হুমায়ুনের এই জাদুঘর Delhi তে অবস্থিত একটি মনোমুগ্ধকর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা মুঘল সাম্রাজ্যের মহিমা প্রতিফলিত করে। জাদুঘরে কেবল সমাধিই নয়, বরং হুমায়ুনের জীবন ও রাজত্বের পাশাপাশি মুঘল সাম্রাজ্যের বিস্তৃত ইতিহাস সম্পর্কে তথ্যপূর্ণ প্রদর্শনীও আছে।
এত ঠান্ডা, এত সুন্দর, আমার তো পুরো ঘুম পেয়ে যাচ্ছে। আর সারা রাত তো ঘুম হয়নি, তো এবার শরীরটা একটু অস্বস্তি লাগছে। আমি ভাবছি আমার রুমে ব্যাক করে কিছুক্ষণ মোটামুটি 1-1.5 ঘন্টার মতন একটুখানি রেস্ট নিয়ে তারপর এয়ারপোর্টের দিকে যাব। কারণ ইচ্ছা তো রয়েছে অনেক জায়গা এক্সপ্লোর করবো, ইন্ডিয়া গেট ঘুরবো, কিন্তু আমার শরীরে একদম সত্যি দিচ্ছে না। একটা ঘন্টা একটু রেস্ট না নিতে পারলে আমি পুরো শেষ।
এই humayun ka mqbara হুমায়ুনের সমাধি এবং দেহাবশেষ রাখার জন্য নির্মিত হয়েছিল। হুমায়ুনের সমাধিটি হুমায়ুনের প্রথম স্ত্রী এবং প্রধান সহধর্মিণী বেগা বেগম দ্বারা নির্মিত হয়েছিল। 1565 খ্রিস্টাব্দে পারস্যের স্থপতি মিরাক মির্জা গিয়াস হুমায়ুনের সমাধি নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তার অকাল মৃত্যুর কারণে হুমায়ুনের পুত্র সৈয়দ মোহাম্মদ এই নির্মাণ কাজ সম্পন্ন করেন। হুমায়ুনের সমাধি নির্মাণ কাজ 1572 খ্রিস্টাব্দে সম্পন্ন হয়।
I am really missing my Anarkali. সব তো রয়েছে কিন্তু লাগেজে। So right now I am in front Humayun ka Maqbara. এত সুন্দর, এত সুন্দর একটা আর্কিটেকচার, দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর।
humayun ka mqbara ঘুরে বেরিয়ে আমি আবার আমার এয়ারবিএনবির দিকে চলে গেছিলাম। তার কারণ শরীর এতটাই খারাপ লাগছিল যে আমি আর পারিনি বাকি জায়গা ঘুরে দেখতে।
ওখান থেকে দুপুরবেলা ঘুরে টুরে এসে জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছিল, শরীর খারাপ লাগছিলো। এখন আবার একটু খিদেও পাচ্ছে, বেরিয়ে দেখি কিছু যদি পাই তো খাবো। এবার এয়ারপোর্টের দিকে যাব, ভাবছি উবের বাইকই নিয়ে নেবো, তাহলে টাইমটাও কনজিউম, মানে টাইমটাও কম কনজিউম হবে এবং তাড়াতাড়ি পৌঁছেও যাব। মানে লাগেজটার জন্য এখনও ভীষণ টেনশনে আছি, জানি না এসেছে কি আসেনি। আমি কল করে কনফার্মেশন নিলাম, বললো যে চলে আসবে।
এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, ফ্লাইটটা ডিলে আছে বলে আমি একটু লেটে বেরোচ্ছি। চলো এবার বেরোই।
আমার এয়ারবিএনবির আশেপাশে যেগুলো দেখার জায়গা ছিল সেগুলো আমি ঘুরে নিয়েছিলাম। এছাড়াও ইন্ডিয়া গেটও কাছে ছিল, তবে আমি ইন্ডিয়া গেট যেতে পারিনি, ওই যে বললাম শরীরটা খারাপ হয়ে গেছিলো। আমার এয়ারবিএনবি থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় 1 ঘন্টা 15 মিনিটের কাছাকাছি। যেহেতু খুব তাড়াতাড়ি শুনেছিলাম আমার ফ্লাইট চলে আসবে 7টার মধ্যে, তাই আমি তাড়াতাড়ি এসে গেছিলাম।
তো আমি এখন একটুখানি একটা ক্যাফেটেরিয়াতে ওয়েট করছি, কারণ যে ফ্লাইটে আমার লাগেজ আসার কথা সেটা প্রায় 8টায় ঢুকবে, 1 ঘন্টা ডিলেড ফ্লাইট। আমি ওয়েট করছি, মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে যে জানি না, কোনো কনফার্মেশন নেই। মানে এত বাজে একটা এয়ারলাইন, মানে উইথ জিরো রেসপন্সিবিলিটি স্পাইসজেট। আমি তো ডিসাইডই করেছি আমি একটা বড় সড়ো কমপ্লেন ঠুকবো এদের এগেনস্টে, মানে এটা করতেই হবে। প্যাথেটিক। ফ্লাইটে আমার ব্যাগটা আসার কথা, সেই ফ্লাইটটা ডিলেড। ওই যে SG 254 Kolkata delayed. কত ডিলে আমি জানি না। আমি বারবার করে স্টাফকে কল করে যাচ্ছি, বলছে we will inform you once we get your bag.
Finally I got my luggage. Oh my god. Oh, this Pookie has arrived.
Arrived.
অনেকটা রাত হয়ে গেছিলো, তাই এই দিন আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি এবং প্রচণ্ড টায়ার্ড লাগছিল। এয়ারবিএনবিতে গিয়ে শুয়ে পড়েছিলাম। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।